পাথর শিল্প বিশ্বের প্রাচীনতম শিল্পগুলির মধ্যে অন্যতম। কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে কোথাও যেন হারিয়ে যাচ্ছে পাথর শিল্প। প্রযুক্তির উৎকর্ষতায়, আধুনিক যন্ত্রের ছোঁয়ায় বদলে যাচ্ছে মানুষের জীবনযাত্রা। কালের আবর্তে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য, শিলনোড়া থেকে শুরু করে যাঁতার ব্যবহার। একসময় প্রতিটি বাড়িতে শিলনোড়া ও যাঁতা দেখা যেত। গম চাল ভাঙার জন্য ব্যবহৃত হতো হস্তচালিত পাথরের যাঁতা। মশলা বাটার কাজে ব্যবহৃত হতো শিলনোড়া। কিন্তু এখন যান্ত্রিক মেশিন আসার ফলে বিলুপ্ত হয়ে পড়েছে সেই সব। কিন্তু অতীতের সেই পাথর শিল্প ধরা পড়েছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বিন্দুগ্রাম এলাকায়। অতীতে যাঁতা ও শিলনোড়া ভালো চাহিদা থাকলেও এখন আর আগের মতো চাহিদা নেই বলেই জানান পাথর শিল্পীরা। তাও হাল ছাড়েনি তারা। তাদের বাবা ঠাকুরদা একই শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন বলে জানান পাথর শিল্পীরা। প্রায় দীর্ঘদিন ধরে এই শিল্পের সঙ্গে যুক্ত বলে জানান তারা।
আগে তো অনেক চলতো, এখন আগের মতন আর চলে না, এখন চলছে অনেক কম চলছে এখন।
আগে দিনে কতগুলো শিলনোড়া বানাতেন?
আগে সেরকমই হতো, 20টা 25টা যেরকম আসতো ওরকমই সেল হতো, তৈরি হতো। এই শিলপাটা, জাঁতা, চাকি, লোড়া এগুলোই আর কি। ও আমাদের বাপ দাদার থেকে চলে আসছে এটা, অনেক দিন থেকে আমাদের এটা জাতি ব্যবসা এটা।
ওই 20টা 25টা।
আগে?
আগে।
এখন কতগুলো বানাচ্ছেন?
এখনও অতই বানাচ্ছি।
বিক্রি হয়?
বিক্রি হয় না, সেমন আগের মতন হয় না, কম হয়।
যান্ত্রিক মেশিনের তুলনায় শিলনোড়াতে বাটা মশলা শরীরের পক্ষে অনেক উপকারী বলে জানান এক শিক্ষক। সরকারের পাথর শিল্পীদের ওপর নজর দেওয়া উচিত বলেও দাবি জানান তারা।
যে মশলাগুলো জাঁতা দিয়ে পেশাই করে আমরা পেতাম, সেই জিনিসগুলো আস্তে আস্তে আমরা পাচ্ছি না। এখনও দেখবেন যে ঢেকি চাঁচা চালের মানে চাহিদা অনেক বেশি আছে, অথচ ঢেকি বিলুপ্ত হয়ে গেছে। ঠিক সেই রকমভাবে যদি জাঁতার মাধ্যমে মশলা পেশাই হয়, তার গুণাগুণও অনেকখানি বজায় থাকে এবং সেই সঙ্গে তাদের যে জীবিকা সেটাও ফিরে আসে। মিক্সচার মেশিনে একটা মশলা করে সেটা খাওয়া দাওয়া আর জাঁতাতে পিষে তার খাওয়া দাওয়া, দুটোর মধ্যে তো অবশ্যই পার্থক্য আছে, টেস্টের পার্থক্য আছে, গুণের পার্থক্য আছে। এই ধরনের যারা আছে আপনার, যারা জাঁতার উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করতো বা তাদের সংসার চলতো, তারা যদি আস্তে আস্তে হারিয়ে যায়, অবশ্যই তাদের প্রতি সরকারের নজর দেওয়া উচিত।
একসময় শিলনোড়া ছিল গৃহস্থ বাড়ির গৌরব। শুধু রান্নার কাজেই নয়, বিবাহের আচার অনুষ্ঠানেও এর গুরুত্ব অপরিসীম। কিন্তু কালের আবর্তে সেই সব হারিয়ে যাচ্ছে। শিবা সরকারের রিপোর্ট, calcutta news.